কুমিল্লায় ইম্প্যাক্টস আইএলটিএস এর উদ্যোগে আয়োজিত স্কলারশিপ ইনটেনসিভ স্পোকেন ইংলিশ কোর্সের সমাপনী অনুষ্ঠান ও সনদ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার 31শে জানুয়ারি 2026 বিকেল 4টায় কুমিল্লা নগরীর ঝাউতলা কনকা শোরুম ভবনের চতুর্থ তলায় ইম্প্যাক্টস হলরুমে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ, কুমিল্লা শিক্ষা বোর্ড মডেল কলেজ, সোনার বাংলা কলেজ, সরকারি সিটি কলেজ, রেসিডেন্সিয়াল কলেজ, কুমিল্লা ভাষা সৈনিক অজিত গুহ মহাবিদ্যালয় সহ মোট 10টি কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। কোর্স সম্পন্নকারী শিক্ষার্থীদের হাতে সনদপত্র তুলে দেন ইম্প্যাক্টসের প্রতিষ্ঠাতা ও পরিচালক সালেহ শাহরুখ। এ সময় তিনি বলেন, এই কোর্সের মাধ্যমে অনেক শিক্ষার্থী ইংরেজি ভাষা নিয়ে থাকা লজ্জা ও দুর্বলতা কাটিয়ে আত্মবিশ্বাস অর্জন করেছে। শিক্ষার্থীদের এই পরিবর্তনই আমাদের সবচেয়ে বড় সাফল্য। সনদ বিতরণ অনুষ্ঠানটি পরিচালনা করেন জাকিয়া সুলতানা। শিক্ষার্থীদের পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্য রাখেন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের মেহরিন সুলতানা সুমনা ও শ্যামন্তী চক্রবর্তী, কুমিল্লা সরকারি সিটি কলেজের সামির খান এবং কুমিল্লা শিক্ষা বোর্ড মডেল কলেজের মাহমুদা ইসলাম ও সুমাইয়া ইসলাম তানবিন সহ আরও অনেকে। এ সময় কুমিল্লা শিক্ষা বোর্ড মডেল কলেজের অংশগ্রহণকারী শিক্ষার্থীরা কোর্স শেষে ইংরেজি ভাষায় আত্মবিশ্বাস ও দক্ষতা বৃদ্ধির অভিজ্ঞতা তুলে ধরেন এবং ইম্প্যাক্টসের প্রতিষ্ঠাতা ও পরিচালক সালেহ শাহরুখের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। অনুষ্ঠানে শিক্ষার্থী, অভিভাবক এবং প্রতিষ্ঠান সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আসসালামু আলাইকুম। আমি সালেহ শাহরুখ, ইম্প্যাক্টস ইংলিশ লার্নিং সেন্টারের পরিচালক এবং মেন্টর। আমরা 2025 সালে আমাদের যাত্রা শুরু করি কুমিল্লায় ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিক্ষার একটা প্রতিষ্ঠান হিসেবে। এখানে আমরা IELTS, communicative English, kids English, career English এবং বিদেশে লেখাপড়ার যে প্রক্রিয়া বা কনসালটেশন, এটাও আমরা করে থাকি। সো আজকে বেসিক্যালি আমাদের একটা স্কলারশিপ প্রোগ্রাম ছিল, যেখানে কিনা কুমিল্লা শহরের প্রায় 10টা কলেজ অংশগ্রহণ করেছে। কোর্স সমাপনী একটা প্রোগ্রাম ছিল আজকে। আমরা কোর্স শেষে যারা রেগুলার ক্লাস করেছে এবং সফলতার সাথে শেষ করেছে, তাদেরকে আমরা সনদ বিতরণ করি। এখানে প্রত্যেকটা কলেজের যে মেধাবী ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে, তাদেরকে আমরা প্রশংসা জানাই, শুভেচ্ছা জানাই এবং আমরা আশা করব ভবিষ্যতে তারা তাদের যে চর্চা এটা অব্যাহত রাখবে এবং তাদের ব্যক্তিগত এবং পেশাদারি জীবনে ইংলিশ যতটুকু তারা শিখেছে এটাকে ব্যবহার করবে এবং সফল হবে। আজকের আয়োজনটা ছিল আমাদের যে স্কলারশিপ প্রোগ্রাম ছিল, একটা ইন্টেন্সিভ স্পোকেন ইংলিশ কোর্সের একটা প্রোগ্রাম ছিল স্কলারশিপের আওতাধীন। এই কোর্সটার সমাপনী ছিল আজকে। কোর্সটা শেষে আমরা ওদেরকে সনদ বিতরণ করি। আমি গর্ব করি এজন্য যে আমি জ্ঞান বিতরণ করি, আমার যতটুকু দক্ষতা আছে বিশেষ করে ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপরে। আমার কাছে যারা শিখতে আসে তারা অবশ্যই সফল কাম হন। আমি চেষ্টা করি যাতে করে তাদের মধ্যে সেই উদ্দীপনা এবং উৎসাহটা তৈরি করে দেওয়ার জন্য। আর শিখার ব্যাপারটা আসলে শিক্ষার্থী নিজেই করে থাকে।
জি, এখানে আপনার প্রতিষ্ঠানের কোন জায়গা বা কিভাবে আসতে হবে যারা আগ্রহ আছে?
এটা হচ্ছে কুমিল্লার ঝাউতলায়, একদম মেইন শহরে। মক্কা হসপিটাল আছে এখানে একটা, এটার ঠিক বিপরীত দিকে চারতলায় আমাদের প্রতিষ্ঠান। সাইনবোর্ডে লেখা আছে ইম্প্যাক্টস। এটা খুব সহজে বের করা যায়।
যোগাযোগ করার মতো কোনো নাম্বার আছে কিনা বলবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই আমাদের যোগাযোগ করার জন্য আমাদের ইমেইল আছে info@impactsint.com। আর যদি কেউ ফোনে যোগাযোগ করে তাহলে আমাদের যে অফিসের নাম্বার আছে সেটা হলো 01754283835, 01754283835।
যারা আগ্রহ আছে তাদের উদ্দেশ্যে কিছু বলা আছে কিনা?
যারা আপনারা ইংরেজিতে অনেক দুর্বল এবং আপনারা ভাবছেন যে আপনারা পারবেন কিনা, আপনারা আইএলটিএস করতে পারবেন কিনা, পিটিই করতে পারবেন কিনা, আপনারা মানে নিঃসংকোচে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব কি বলে, আমরা একটু একদম যথেষ্ট প্রায়োগিক দিকটা বিবেচনা করে একটা লার্নার্সের যা যা প্রয়োজন হয়, যেভাবে শিখলে খুব সহজ হয়, ঠিক সেভাবে আমরা শিক্ষাদান করে থাকি। সো আপনি নিঃসংকোচে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিস ভিজিট করতে পারেন। সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।